তোমরা কি ভাবছো এতগুলো নারকেল দিয়ে কি করব আমি? চলো নারকেলগুলো কি করব সেটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। তো সকাল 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 কিন্তু অনেকগুলো নারকেল ভেঙে নিয়েছি, আর নারকেলগুলো কিন্তু কুড়িয়ে নিতে হবে, কারণ আজকে হবে নারকেলের নাড়ু। কারণ কোজাগরি লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজো কে কে করবে হাত তুলবে। আমাদের বাড়ি কিন্তু লক্ষ্মী পুজো হবে ছোটোখাটো, তো সেই জন্য নারকেলগুলো করে কিন্তু ভেঙে নেওয়া হয়েছে। এদিকে দেখো মা কিন্তু নাড়ু বানাচ্ছিল। এটা কিন্তু লক্ষ্মী পুজোর আগের দিনের ভিডিও। তো আগের দিনকে মা বিকেলবেলা লক্ষ্মী পুজোর জন্য নাড়ু বানিয়ে রাখিয়েছিল, কারণ যেহেতু পুজোর দিনকে সকাল সকাল অনেক কাজ থাকে আর আমার ছোটো বেবি আছে, তো আমাদের সব সময় সব কাজ হয় না। দেখো এখানে মা কিন্তু সুন্দর করে নাড়ু বানানোর জন্য নারকেলের পুরটা কিন্তু রেডি করে নিয়েছে। এদিকে দেখো কিন্তু হাতে হাতে কিন্তু আমি আর মা মিলে নাড়ুগুলো বানিয়ে ফেলেছি। দেখো নারকেলের নাড়ু খেতে কে কে পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। এগুলো কিন্তু গুড় দিয়ে বানানো হয়েছে। নারকেল নাড়ু যদি চিনি দিয়ে বানানো হয় তাহলে কিন্তু সাদা হয়, দেখতে বেশি ভালো লাগে। একদম ছোটো না একদম বড় না, মিডিয়াম একটা সাইজে কিন্তু নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। এদিকে দেখো আবার বাবা চলে এসেছিলো খই মাখানোর জন্য। একবার আমি খই মাখাতে গিয়ে না আমার হাতটা পুড়িয়ে ফেলেছিলাম, মানে হাতের উপরে গুড় পড়ে হাত পুরো আমার ঠোসা পড়ে গেছিলো। তাই আজকে না আমি কিছু করিনি, বাবা বলছে যে ঠিক আছে চল আমি করে দিচ্ছি। দেখো বাবা এদিকে সুন্দর করে কিন্তু খইগুলো মাখিয়ে দিচ্ছিলো, মা ওইদিকে গুড় দিয়ে দিচ্ছিলো যা ছিল। তো বাবা আর মা মিলে কাজটা করছিলো, আমি তোমাদের সঙ্গে সেই ভিডিওটা একটু শেয়ার করলাম। তো কার কার খই মাখা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, আমার কিন্তু খই মাখা খেতে খুব ভালো লাগে।
লক্ষ্মী পুজোর দিন সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে পড়ে কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি, কারণ মামাম ঘুমানো আছে, তো মামাম ঘুমানো আছে সেই অবস্থায় আমি সমস্ত কাজ করে নিয়েছি। ওইদিকে মা কিন্তু সমস্ত ও পুজোর জোগাড়যন্ত্রী করছে। এখানে দেখো আমি নর্মাল ডাল রান্না করেছি, আজকে আমি রান্না করছি মুসুর ডাল। তো আমি না সেরকম রান্না বান্না হয়তো পারি না, তো যেরকমই রান্না করেছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখো রান্না করেছি মাটন, কারণ আমাদের বাড়িতে বলে যে লক্ষ্মী পুজোর সময় নাকি মানে মাছ মাংস খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না, মানে আমিষ খাওয়া যায়, নিরামিষ না খেলেও চলে। তো আমরা সেই জন্য রান্না করেছি। আজকে দেখো ওয়েদারটা দেখো কীরকম, ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা হয়ে আছে, সকাল থেকেই কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে রৌদ্র রৌদ্র উঠবে উঠবে ভাব, কিন্তু উঠছে না। চলো কোনো ব্যাপার না।
মেঘের আড়াল থেকে সূর্যি মামা আমাদেরকে উকি দিচ্ছে। এদিকে দেখো আমার অবস্থাটা দেখো কি অবস্থা হয়েছে দেখো। চলো একটু স্নান করে নিই, রেডি হয়ে নিই তারপরে।
সমস্ত কাজবাজ সেরে দেখো রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু লক্ষ্মী পুজো, ওই জন্য আজকে ভাবলাম না একটু শাড়ি পরি। আর আজকে আমি লক্ষ্মী পুজো কিন্তু উপোস করে আছি, সকাল থেকে কিন্তু সমস্ত কাজবাজ হয়ে গেছে। তো সবটা সেরে নিয়ে মা ওদিকে লক্ষ্মী পুজো সব গোছাচ্ছে, আমি এখন গিয়ে আলপনা দেবো। তো আজকে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, পুরোপুরি ভিডিওটা দেখবে স্কিপ না করে, ঠিক আছে? আজকে আমি শাড়ি পরেছি, দেখো সাদা আর লালের মধ্যে একটা শাড়ি পরেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখতে থাকো কী কী করি। আর চলো আমি আলপনা দিচ্ছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। চলো।
দেখতে থাকো।
এইদিকে দেখো আমি কিন্তু আলপনা দিতে বসে পড়েছি। দেখো টুকটুক করে কিন্তু ঠাকুরের পা আঁকছি। এদিকে লক্ষ্মী মায়ের পা আঁকা আমার শুরু হয়ে গেছে, ধানের শীষ দেওয়া শুরু হয়ে গেছে। আমার মতো কে কে আলপনা দিতে ভালোবাসে হাত তোলো। আমি কিন্তু আলপনা দিতে খুবই ভালোবাসি।
দেখতেই পাচ্ছ বসে পড়েছি আলপনা দিতে।
ওই দেখো ঘড়িতে এখন বাজে ছটা, ছটা প্রায় বেজেই গেছে, এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেনি, আমাদের পুজো কিন্তু এখনও হয়নি। এদিকে দেখো আমি কিন্তু সকালে আলপনা দিয়েছিলাম। তো দেখো আলপনাটা কিন্তু ভালো সুন্দর করে শুকিয়ে গেছে। আর মামামের জন্য না আলপনা থাকে না, ও আলপনার উপর দিয়ে শুধু হেঁটে হেঁটে বেড়াচ্ছে, যে পায়ের ছাপগুলো দিয়েছে ও পায়ের উপর দিয়ে শুধু হেঁটে হেঁটে যাচ্ছে। তো দেখো লক্ষ্মীর পাগুলো দু একটা ছোটো হয়েছে, দু একটা বড় হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিয়ে যেও। আর এদিকে দেখো ঠাকুরের সিংহাসন, এখানে মা পুজো দিয়েছে একটু আগে। আর এদিকে দেখো লক্ষ্মী ঠাকুর, এই যে আমাদের কিন্তু লক্ষ্মীর প্রতিমা আনা হয় না, তো এইভাবে কিন্তু লক্ষ্মী ঠাকুর বানানো হয়। এদিকে দেখো লক্ষ্মী ঠাকুরের গায়ে কিন্তু একটা পদ্ম ফুল দিয়েছে, সামনে একটা গ্লাসে করে জল দেওয়া হয়েছে, মানে যেরকম করে মা দেয়, মানে মায়ের শাশুড়ি মা যেরকম দিয়েছে মা সেরকম করে দিচ্ছে। তো নেক্সট টাইম যখন আমি করবো সে এরকমভাবেই করবো। তো যেমনভাবে বাড়ির সবাই করে সেভাবে তো করতে হবে, তাই না? আমাদের লক্ষ্মী প্রতিমা এনে পুজো করা হয় না, তো সেই জন্য এইভাবেই পুজো করা হয়েছে। আমি এগুলো কখনো দেখিনি, আমার বাপের বাড়িতে এরকম নেই। চলো বাদ দাও, যেরকম আছে সেরকম আছে। দেখো অনেকটা রাত হয়ে গেছিলো, তখন বাজে সাতটা। তখন দেখো ঠাকুরমশাই এসেছিলো, ঠাকুরমশাই এসে কিন্তু পুজো করছে। আর আমি অনেক টাইম ছিলাম না খেয়ে, তো ঠাকুরমশাই আসছে না বলে আমি খেয়ে নিয়েছি। এখানে দেখো আমার খুব খারাপ লাগছিলো যে আমার খাওয়া দাওয়ার পরেই ঠাকুরমশাই চলে এসেছে, যেহেতু তোমার বেবি ছোটো, তাই আমি খেয়ে নিয়েছিলাম, বেশিক্ষণ আর উপোস করে থাকতে পারিনি। এখানে দেখো মা অঞ্জলি দিচ্ছে। তো পুজো সারার পর এদিকে দেখো ভাই চলে এসেছিলো দোকান থেকে। তো ভাই দোকান থেকে বাজি নিয়ে এসেছিলো, বলেছিলো যে বাজি ফাটাবে বলে। এখানে দেখো মাম্মা আমার ভাই চলে এসেছে। মাম্মাম কিন্তু কোলে উঠে বসে পড়েছে, যে ভয় পাচ্ছিলো যে বাজি ফাটাবে। তো কাকাই দেখো এখানে কাকাই ধরানোর চেষ্টা করছিল, কিন্তু ধরছিল না, মানে বাজিগুলো না নরম হয়ে গেছিলো, ওই জন্য ধরতে চাইছিল না সেভাবে। তো আমি হাতে ধরেছিলাম। এখানে দেখো মামাম আর মামামের কাকাই মিলে দুজন মিলে বাজি ফাটাচ্ছে। আমরা যখন ছোটোবেলায় বাজি ফাটাতাম না, তারা বাজিগুলো, সেগুলো না খুব ভালো ছিল। আর এই বাজিগুলো না সেরকম ভালো না, মানে ঠিকমতো বাজি ফাটছিল না। এদিকে দেখো মামাম কিন্তু ভয় পাচ্ছিলো, মামাম কিন্তু ভয়ে কাকাইয়ের কোল থেকে আমার কোলে চলে এসেছে। এখানে দেখো ভাই বাজি ফাটিয়ে অন্য একটা বাজি ফাটিয়েছে, ভয়ে আর ক্যামেরা করতে পারিনি, কারণ ফটফট করে ফাটছিল যে ক্যামেরাটা নিয়ে দূরে সরে এসেছিলাম। এখানে দেখো ভাই আবার বাজি নিয়ে এসেছে, মানে খুব ইচ্ছে করছিলো যে না আজকে অন্য অন্য বাজি ফাটাবো, কিন্তু বাজিগুলো সত্যি বলতে এতটাই নরম হয়ে গেছিলো যে বাজিগুলো একটাও ফাটছিল না। দেখো এই বাজিটা ফেটেছে, আর ভাই দেখো আনন্দে নাচ করছে। মামামও কিন্তু এদিকে ভালো খুশি হয়ে পড়েছে। দেখো ওইটা কিন্তু ফাটছিল, আর দেখো ভিতর থেকে কি বেরোচ্ছে। দেখো বাজি ফাটানোর পর দেখো রাতের খাবারে চলে এসেছি। রাতে দেখো মামাম একটা পাউরুটি নিয়ে এসেছিলাম খাবার জন্য। তো পাউরুটি দেখো কত টুকরো করেছে, মানে বিভিন্ন টুকরো করেছে। তো আমি কি করলাম, বুদ্ধি খাটিয়ে একটা ডিমের সঙ্গে পাউরুটিগুলো কিন্তু ডিম টোস্ট করে নিয়েছি। রাতে কিন্তু এটাই আমি খাবো, হালকা খাবার খাবো, কারণ সেরকম খিদে নেই আমার। তো আজকে সবার জন্য রান্না করেছি আমি লুচি আর আলুর তরকারি। তো সবাই আজকে লুচি আর আলুর তরকারি খাবে। দেখো লুচি আলুর তরকারি দিয়ে দিয়েছি খাবার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।